বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর বড়চনা বাজার, যে বৃহত্তম বাজারে অসংখ্য সবজি, বিভিন্ন ফলমূল এসে থাকে। যাই হোক, এর আগে একটি কথা বলে নেই যে বাংলাদেশে যে ভারত না বলে যেভাবে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, ভারত সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করা উচিত আমাদের। ইউনূস স্যারকে বলবো যে আন্তর্জাতিক আদালতে মামলা করেন, কারণ আপনি দেশের মাথা, আপনার কাছে আমাদের এই অনুরোধ। আরেকটি কথা হলো যে বন্যার্তদের পিছন পাশে আপনারা সকলেই দাঁড়ান, এটা একটি ইমানি পরীক্ষা, কারণ এমন দুর্যোগ আমাদের সকলের মধ্যে আসতে পারে বা আল্লাহ পাক দিতে পারে। তাদের পাশে দাঁড়াবার জন্য সকলকে অনুরোধ করছি। যেহেতু হাজার হাজার মানুষ, গবাদি পশু, বিভিন্ন ফসল নষ্ট করে দিয়েছে যেই ভারত, সেসব বন্যার্তদের পিছ পিছে দাঁড়ানো আমাদের সকলেরই উচিত। যে যেভাবে পারি সে সেভাবেই সাহায্য করব। কোনোভাবে সাহায্য না করতে পারলেও তাদের জন্য দোয়া করব আমরা সকলেই। যাই হোক, দেখাবো যে আজকের যে ফল ফলান্তির বাজার, বাজারটা দেখাবো একটু।
হ্যাঁ, আমরা যে বাগুন বেচলাম আজকে অবস্থা
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো।
কি আনছেন?
জাম্বুরা আনছি।
জাম্বুরা আনছেন। ভাইজানের নামটা কি একটু বলেন?
মোহাম্মদ হজরত আলী।
শওকত আলী ভাই, হজরত আলী ভাই, অনেক সুন্দর নাম।
হজরত আলী,
এ আপনাদের এই বাজারের নামটা একটু বলেন।
বড়চনা বাজার।
বড়চনা বাজারের কি কি বারে লাগে, কোন থানা, কোন ডিস্ট্রিক্ট?
বৃহস্পতিবারের নাগে আর সোমবারের নাগে, সখীপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
সোমবার, বৃহস্পতি, টাঙ্গাইল। এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত বিক্রি হয় পাইকারি?
ফজরের নামাজ পড়ে আসে একবারে আসে নামাজ পর্যন্ত হয়।
দশটা পর্যন্ত শেষ।
দশটা এগারোটা পর্যন্ত বিক্রি হয় পাইকারি।
হ্যাঁ, পাইকারি।
আচ্ছা, এই যে জাম্বুরাগুলো আনছেন, এটা কি থাই জাম্বুরা নাকি আপনার গাছ?
গাছের
এটা কি ভিতর লাল হবে?
ভিতরে লাল।
এটা কিরকম দাম বলতেছে?
এটা আজকে তোর দাম সস্তা, আজকে তো আটটা দশটা এরকম।
আট টাকা দশ টাকা, সর্বোচ্চ আট টাকা দশ টাকা। এ যাই হোক, হযরতুল ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি, এদিকে যাব, দেখি যে অনেক সবজি নিয়ে কৃষক বাজারে আসছে, তাদের সাথে একটু কথা বলবো। অনেক সবজি অনেক ফল আসছে বাজারে। আমরা তাল, তালগুলা কত করে বলতেছে ভাই? কে আনছে? কিরকম দাম বল? হ্যাঁ, কিরকম দাম বিক্রি করছে? কত করে বিক্রি করছে এগুলি? কত করে দাম, কত করে বলতেছে ভাই? অনেক বড় তাল দেখি দাম হচ্ছে। এদিকে আমি যাব সবজির বাজারে। আসলে সবজির বাজারটাই আসলে মেন দেখাবার জন্য আমরা। অসংখ্য জাম্বুরা কিন্তু আজকে বাজারে আসছে। আসলে এত জাম্বুরা, আমরাগুলা কিরকম দাম বলতেছে ভাই?
পাঁচশো পাঁচশো
পাঁচশো টাকা মন। এ কালকেও তো সাতশো আটশো ছিল নাকি? কালকেও বিক্রি করছেন? কুতুবপুরে আনছিলেন? কিরকম দাম বিক্রি হচ্ছে আজকে? কিরকম দাম বলতেছে?
পাঁচশো কইতাছে, কালকা বেচছি সাতশো করিয়া।
আজকে পাঁচশো, মানে ওর দাম আজকে অনেকটাই কম কালকের চাইতে নাকি? অনেকটাই কম। দেখাচ্ছি যে আসলে অসংখ্য আমরা বাজারে আসছে আজকে, কিন্তু আমি দেখাবো সবজির বাজারটাও দেখাবো, দেখি যে আসলেই।
এই যে কালকা ফরফরা নেবো
আসসালামু আলাইকুম,
না না গুনে নিন চৌত্রিশ ছয়চল্লিশ চৌত্রিশ পঞ্চাশটা
কেমন আছেন ভাই? কেমন আছেন?
চৌত্রিশ পঞ্চাশ ছয়চল্লিশ গুনে
কি আনছেন ভাই? বেগুন আনছেন? এগুলি কিরকম দাম বলতেছে?
বেশ হয়েছে।
হ্যাঁ, এগারোশো টাকা মন। এগারোশো। আজকে কম নাকি বেশি? দাম কেমন আজকে? কম। আসলে এগারোশো টাকা মন দেখাচ্ছি যে আজকে কিন্তু অসংখ্য বেগুন, চিচিঙ্গা, পেঁপে। এই বেগুনগুলা কি আনছে ভাইজান?
বেগুন ভাই বেগুন।
আপনি আনছেন? পেঁপে আনছে কে? পেঁপে? হ্যাঁ, কেমন আছেন আপনি?
এই বড় ভাই আল্লাহ রাখতে ভালোই।
নাম কি ভাইজানের?
হ্যাঁ, নাম আব্দুল Barek,
নাম কি আপনার? Abdul Barek ভাই। কোথেকে আসছেন বারেক ভাই?
আসি দাঁড়িবাঁকা থেকে।
দাড়ি পাকা থেকে আসছেন। এ কতগুলো বাগুন আনছেন? কিরকম দাম বলতেছে আজকে?
আজকে দাম কমই, বারোশো টাকা কয়, বারোশো।
কিরকম? বারোশো। এ কালকেও তো আঠারোশো উনিশশো টাকা বিক্রি হয়েছে তাই না? আজকে বারোশো টাকা। আজকে কি বেগুন বেশি আসছে নাকি বাজারে?
তরকারি বাজারে ঠিক নাই।
আজকে বেশি কাঁচামাল তো, তাই না, বাজার ঠিক নেই। এ যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি যে এ চিচিঙ্গা কিরকম দাম বলতেছে ভাই?
দামি বলেন না, এটার দামই বলেন না।
হ্যাঁ, দাম বলে নাই এখনো? এখনো দাম বলে নাই আসলে। এ আসলে আজকে এই সবজি মনে হচ্ছে অনেকটাই বেশি আসছে, যার যার ফলেই
বারোশো কি চাইলে
এইদিকেও আছে দেখা যাচ্ছে অনেক লাউ, অনেক সবজি আসছে।
মুখ তার খবর নাই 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 নাই।
কে আনছে ভাইজান এগুলি? কে আনছে? আপনি আনছেন?
হ্যাঁ আমি আনছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এইদিকে একটু তাকান।
আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাইজানের?
আমি ঠাকুরদা
আমির হামজা ভাই, অনেক সুন্দর নাম। কোথেকে আসছেন আমির হামজা ভাই?
সাগর দিকে
সাগর দিঘি থেকে। এ কতগুলো লাউ আনছেন, কিরকম দাম বলতেছে?
লাউ আনছি আশি নব্বই টাকা গণনা
আশি নব্বইটার মতন। কিরকম দাম বলতেছে আজকে?
দাম বলতেছে, দাম তো একটু কম,
কিরকম কম আজকে? পঁচিশ টাকা বলতেছে আজকে, পঁচিশ টাকা।
পিস।
আসলে দাম একটু কমই আজকে দেখা যাচ্ছে যে আসলে আজকে কিন্তু সবজিও বেশি আসছে, বেগুনও কিন্তু অনেক বেগুন আসছে বাজারে দেখা যাচ্ছে যে আমরা দেখাচ্ছি যে এইদিকে লতিগুলা কে আনছে ভাই?
না আমি আনছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বারোশো দেন যাবো।
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, নাম কি ভাই জানেন?
আমার নাম আবু তাহের।
আবু তাহের ভাই। কোথেকে আসছেন আবু তাহের ভাই?
এই যে দাড়ি ভাঙ।
দাঁড়িপাকা থেকে। এ কতগুলো লতি আনছেন আজকে?
আজকে আমি আনছি দশ কেজি।
একুশ কেজি। এটাও তো দুইটা দুই ধরনের কেন? কারণ জাতি দুইটা।
জাতি দুইটা।
এটা কি পানির মধ্যে হয় নাকি?
এটা পানির মধ্যে হয়, ওটা টানে।
আর এটা শুকনার মধ্যে। এ কিরকম দাম বলতেছে লতি আজকে?
আজকে তো পঞ্চাশ টাকা কইতাছে।
এটা পঞ্চাশ টাকা বলতেছে। আর এটা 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 কে আনছে ভাই?
এটা কারালা
এটা কিরকম দাম বলতেছে?
মালিক নাই।
তিরিশ টাকা এরকম হবে। আর বেগুন কিরকম দাম বলতেছে ভাই আজকে?
ষোলোশো।
ষোলোশো। আসলে ভালো জিনিসের কিন্তু ভালো দাম, তাই না? হ্যাঁ, এটা তো অরিজিনালি দেশি বাগুন, এটা দেশি নাকি? এটা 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 তো আরো দাম বেশি থাকে নাকি?
হ্যাঁ, হ্যাঁ,
এটা তো আরো বেশি থাকে দাম নাকি? গেছে বাজারে আনছিলেন নাকি?
দুই হাজার বাইশশো,
দুই হাজার বাইশশো বিক্রি করছিলেন গেছে বাজারে। আর আজকে আজকে কিরকম বলতেছে?
তিন হাজার, ষোলোশো।
ষোলোশো। আজকে কিন্তু দাম অনেকটাই কম, তাই না? আজকে কিন্তু সবজিও বেশি আসছে বাজারে, এই জন্য দাম অনেকটাই কম দেখাচ্ছে। এদিকে দেখি যে আরো পেয়ারা কত করে বলতেছে ভাইজান?
পেয়ারা কারেলা পেয়ারা তো
কিরকম দাম বলতেছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
দাম কয় না আজকে। এক হাজার কয়। আল্লাহ কত আঠারো দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ দিলেন তো, আপনি তো মোবাইল নাম্বার দিছিলেন, মোবাইল নাম্বার তো দেন নাই, বলছেন বাগান থেকে বিক্রি করে দেওয়া যাবে, তা তো দিতে পারেন নাই মোবাইল নাম্বার, তাই না?
নাই,
এখন তো নেই। কিরকম দাম বলতে, কত টাকা মন বলে?
এক হাজার।
এক হাজার টাকা মন। এখন তো শেষের দিকে পেয়ারা, তাই না? শেষের দিকে, অনেকটাই শেষের দিকে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। এ কাকরোল কে আনছে ভাই?
আমি আনছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। ভালো, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ। নাম কি ভাইজানের?
শাহাবুদ্দিন সরকার।
শাহাবুদ্দিন ভাই। এ শাহাবুদ্দিন কিন্তু আমাদের এক সময় প্রেসিডেন্টও ছিল দেশে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে।
এ কোথেকে আসছেন আপনি?
আমি আইসি এনায়েতপুর না,
এনায়েতপুর। কিরকম দাম বলতেছে ভাই?
আটশো করে কইতেছে।
আটশো। আজকে দাম কম নাকি?
কম আছে, দাম কম।
সবজির দাম কিন্তু অনেকটাই আজকে কম দেখা যাচ্ছে।
হ্যাঁ কম।
এ বেগুনের দামও কিন্তু অনেকটাই কম দেখা যাচ্ছে আজকে।
আমারই
হ্যাঁ, এই যাই হোক, শাহাবুদ্দিন ভাইকে অনেক ধন্যবাদ।
চার পাল্লা পাঁচ পাল্লা
দেখাচ্ছে এইদিকে আসলে কিন্তু অনেক বেগুন। কিরকম দাম বলতেছে বেগুন আজকে?
চাইবারি নে। এ কবির, এটা কত রে?
বারোশো থেকে চোদ্দশো। কালকেও তো দাম বেশি ছিল আরো, কালকে আঠারোশো বেচছিলেন, আজকে বারোশো থেকে চোদ্দশো, আজকে অনেকটাই কম দেখা যাচ্ছে।
এটা চার পাল্লা কিবা? চার পাল্লা।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে এই দিক দিয়ে অনেক সবজি আসছে, অনেক কাঁকরোলও আসছে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন আজকে? পেঁপে আনছেন। কিরকম দাম বলতেছে পেঁপে?
আরে বা না রাও,
আজকে দাম নাই?
তুমি দেখো
কিরকম? তাও তো তাও তো কিছু বলছে নাকি? পাঁচশো টাকা মন। এটা তো হাজার টাকা মন ছিল কিছুদিন আগে, তাই না? এখন কি আসলে সবজির দাম কমে গেছে নাকি? সবজি অনেকটাই কমে গেছে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি এইদিকে একটু আমরা দেখাবো যে আসলে আরো কি ধরনের সবজি আসছে বাজারে। এই শশা আনছে কে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? শুধু শশা? কিরকম দাম বলতেছে ভাই?
শসা ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা মন। শশার দামও তো অনেকটাই কমে গেছে নাকি? অনেকটাই কমে গেছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি যে আসলেই এত সবজি বাজারে আসছে আজকে, দেখা যাচ্ছে যে একদমই কানায় কানায় ভরা।
এগুলি কি আনছে ভাই? এটা এটা কি দুম্বা? কিরকম দাম বলতেছে?
দাম বলে এক হাজার বারোশো।
এক হাজার বারোশো টাকা কি মন? অনেক কম নাকি দাম?
অনেক কম আজকে দুম্বার দাম,
হ্যাঁ অনেক কম দাম। আজকে তো অনেক সবজি আসছে বাজারে। হ্যাঁ, একদমই কানায় কানায় ভরা,
আজকে অনেক সবজি, আজকে আর দাম কমবো।
একদমই কম দেখা যাচ্ছে যে আসলে আসলে এত দাম কম কিন্তু থাকে না। আজকে কিন্তু সর্বনিম্ন দাম আমরা দেখতে পাচ্ছি বাজারে। আর বাজারে সবজিও একদমই কানায় কানায় ভরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো
কি আনছেন ভাই?
ভাই, নাই আনছি।
নাই আনছেন। নাম কি ভাই জানেন?
লাল মামু
লাল মাহমুদ ভাই। কোথেকে আছেন লাল মাহমুদ ভাই?
শ্রীপুর থেকে।
শ্রীপুর থেকে। আপনাদের শ্রীপুরে কিন্তু এই এলাকার মধ্যে সবচেয়ে সবজির চাষ হয়, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, কিরকম দাম বলতেছে আজকে সাদাটা?
হাটা লাভ করতেছে তিরিশ টাকা, আর এটা করতেছে চল্লিশ টাকা।
তিরিশ টাকা। আর এই ওইটা চল্লিশ টাকা। আজকে কিন্তু সবজির দাম অনেকটাই কম।
এই কত করে বেচবেন কন?
হ্যাঁ,
হ্যাঁ কই নেন, আনি কই হালাইন, আনি কই হালাইন।
অনেকটাই কম নাকি?
তাহলে কইতাছে যে তিরিশ টাকা করে দাম করতেছে, তাহলে বিশ টাকা করে বেচে হালাই।
আজকে কিন্তু দেখা যাচ্ছে যে আসলেই দাম অনেকটাই কম। অনেক সবজিও আসছে বাজারে, অসংখ্য সবজি। কিন্তু এত সবজি কিন্তু আমি আসলে আগে কখনো দেখি নেই। দেখতেই পাচ্ছেন যে একদমই কানায় কানায় ভরা। ওয়ালাইকুম আসসালাম। কেমন দাম বলতেছে ভাইজান আজকে?
ভাই আজকে পঁচিশ ছাব্বিশ,
পঁচিশ ছাব্বিশ টাকা। আজকে একদমই কম নাকি?
একদমই কম ভাই।
আসলে কিন্তু আজকে সবজি অনেক বেশি আসছে, একদমই কানায় কানায় ভরা দেখা যাচ্ছে যে যেদিকে এ তাকাচ্ছি সেই দিকেই শুধু সবজি আর সবজি। এই সবজিগুলো কে আনছে ভাইজান?
ভাইজান এই সবজিগুলো আমি আনছি ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ ফারুক হোসেন।
হ্যাঁ, মোহাম্মদ ফারুক হোসেন ভাই।
মোহাম্মদ ফারুক হোসেন,
কোথেকে আসছেন ফারুক ভাই?
বড় চনা।
বড়চনা থেকেই। এ কতগুলা লাউ আনছেন আজকে?
লাউ আনছি আশি টাকা।
আশিটা। কিরকম দাম বলতেছে
ভাই হস্তা তাই না, পনেরো টাকা বিশ টাকা।
বলেন? পনেরো টাকা বিশ টাকা সর্বোচ্চ। আজকে কিন্তু সবজি অনেক বেশি আসছে বাজারে, যার ফলেই দাম অনেকটাই কম। এই যাই হোক, ফারুক ভাইকে অনেক ধন্যবাদ। আসলে আমি ভিডিওটা আজকে লম্বা করব না বেশি। দেখা যাচ্ছে এইদিকে যে এই এইগুলি কি আনছে ভাইজান? আপনারা আনছেন? কে আনছে এটি? কে আনছে? আপনারা আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
আপনার সাথে তো অনেকদিন পরে দেখা। এর নামটা যেন কি ভাই জানেন?
হ্যাঁ,
নামটা কি আপনার?
মোহাম্মদ শাহজাহান,
শাহজাহান ভাই। কোথেকে আসছেন আপনারা?
চাপড়ি বাজার।
চাপড়ি বাজার থেকে। এ কিরকম দাম বলতেছে আজকে? এই এইগুলো একটু দেখাবেন?
আঠারো টাকা উনিশ টাকা। এই আরও কোনো ধরনের সবজি আনছেন কিনা?
না, আর কিছু না।
আপনারা তো অনেক সবজি বিক্রি করেন এই বাজারে, অনেক সবজি আনেন তাই না? হ্যাঁ, শুধু আজকে এই মূলার শাকে।
হুম, মূলা শাক আনছি।
এ যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলে ভিডিওটা আর বেশি লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।